এবার দেখুন বন্ধুরা প্লিন্থ বিমের জন্য প্রস্তুতি। প্লিন্থ বিম দেখুন, প্লিন্থ বিম করার আগে আপনাকে কী করতে হবে, পিসিজি করতে হবে। দেখুন বন্ধুরা এখানে করেছে এরা পিসিজি, দেখছেন প্লেন সিমেন্ট কংক্রিট, মানে বালি সিমেন্ট, বালি সিমেন্ট আর গিট্টি দিয়ে দেখছেন তিন ইঞ্চি চার ইঞ্চি, যেখানে যেমন লুজ মাটি হলে চার ইঞ্চি আর মিডিয়াম মাটি হলে তিন ইঞ্চি, আর যদি একবারে শক্ত মাটি হয় তাহলে আপনি দু ইঞ্চি দিলেও চলে যাবে। দেখছেন বন্ধু এইভাবে পুরোটা একটা কলম, দেখুন বন্ধু একটা কলম থেকে অন্যটা কলম প্লিন্থ বিম হবে, বিম হবে এখানে। সেই কারণে একটা কলম থেকে অন্য কলম সোজা সুতো দিয়ে সুতো দিয়ে লাইন করে দেখছেন সবগুলো পিসিজি হয়ে গেছে। দেখছেন বন্ধুরা বিশ পিসি। এবার কী করেছে বন্ধুরা, এবার দেখুন বন্ধুরা এখানে দেখছেন, এখানে ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা। হ্যাঁ এখানে লক্ষ্য করুন বন্ধুরা, ইটার ইটের আবার জোড়াই হচ্ছে। কারণ ইটের জোড়াই কারণটা কি বন্ধু, দেখুন এখানে যে প্লিন্থ বিমটা হবে, এখানে যে গ্রাউন্ড লেভেল আছে, এই গ্রাউন্ড লেভেল থেকে উপরে প্লিন্থ বিমটা করবে। কেন এখানে বাকি যে দেখছেন, বাকি যে বন্ধু, বাকি যে ঘরগুলো দেখছেন অনেক উঁচুতে আছে, উঁচুতে, সেই কারণে তাদের সঙ্গে একটু লেভেল মেলাতে তাহলে এই ঘরটার ঘরটার যে নিচে যে ফ্লোর হবে, মেজো মেজো যাকে বলে ফ্লোর, সেই ফ্লোরটা হচ্ছে কী হবে একটু উঁচুতে করতে হবে, করবে এরা। সেই কারণে কী হচ্ছে, উঁচুতে করলে তাহলে আপনার আপনাকে প্লিন্থ বিমটা, প্লিন্থ বিমের টপ হচ্ছে ফ্লোরের টপ হবে। কারণ তো প্লিন্থ বিমের যে প্লিন্থ বিমটা হবে তার যে টপ হবে ফ্লোর ফ্লোরের টপ একই হবে, এবং তার উপরে কিছু জায়গা থাকবে টাইলস লাগানোর জন্য দু ইঞ্চি। তাহলে বন্ধুরা প্লিন্থ বিমটা এখানে উঁচুতে হবে, প্লিন্থ যদি উঁচুতে হয় তাহলে মাটি থেকে প্লিন্থ প্লিন্থ বিম কমসে কম উঁচুতে যদি থাকে তাহলে প্লিন্থ বিমের নিচে কী হবে, গ্যাপ থেকে যাবে আপনার, গ্যাপ থাকবে বন্ধুরা। যদি প্লিন্থ যদি বিম হবে, এই যে দেখছেন মাটি যে গ্রাউন্ড লেভেল আছে, গ্রাউন্ড লেভেল থেকে যদি উপরে হয় বিম, প্লিন্থ বিম, তখন তাহলে আপনার কী হবে, বিমের নিচে গ্যাপ থেকে যাবে। সেই গ্যাপটা পূরণ, গ্যাপটা তো পূরণ করতে হবে, কেন ভিতরে আপনি যখন ফ্লোর, যখন প্লিন্থ বিম হয়ে যাবে, ঘরের ভিতরে তো মাটি ভরতে হবে, মাটি ভরলেই আপনাকে প্লিন্থ বিম যদি নিচে গ্যাপ থাকে কী হবে, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কী মাটি নিচে বেরিয়ে যাবে, বাইরে বেরিয়ে আসবে ঠেলে। সেই কারণে কী করেছে এরা দেখুন বন্ধুরা, প্রথমে এরা ইট গ্রাউন্ড যে লেভেল আছে, গ্রাউন্ড লেভেল থেকে দেখছেন বন্ধুরা এক ইটা, এক ইটা এ দেখেন জুম করে দেখাচ্ছি, যে গ্রাউন্ড লেভেল আছে তার থেকে এক ইটা নিচে করে গাড্ডা করেছি, গাড্ডা করে গাড্ডা করে ইটা জুড়ে দিচ্ছি। দেখছেন পুরোটাই পুরোটা ইটে জড়িয়ে দেবে, পুরোটা ইটে জড়িয়ে দিবে। কতদূর পর্যন্ত না যেখানে প্লিন্থ বিমের বটম হবে, প্লিন্থ বিমের নিচে পর্যন্ত, নিচে পর্যন্ত ইটা জোড়াই করবে। এবার ইটা জোড়াই হয়ে গেলে এর উপরে এর উপরে এরা করবে প্লিন্থ বিমের রড বাঁধবে, সে মধ্যে এর উপরে প্লিন্থ বিমের রড বাঁধবে, রড বেঁধে তারপরে শার্টিং সাইড দু সাইডে দু সাইডে প্লাই লাগিয়ে উপরে ঢালাই করে দিবে। দেখছেন বন্ধুরা, যদি আপনাদের প্লিন্থ বিম ঘরে যদি প্লিন্থ বিম আপনার যদি গ্রাউন্ড লেভেল থেকে গ্রাউন্ড লেভেল থেকে যদি উপরে হয়, প্লিন্থ বিমের বটম, প্লিন্থ বিমের যে বটম মানে নিচের অংশ যদি এই যে মাটি যে লেভেল আছে এর থেকে যদি উঁচুতে হয়, তখন আপনার কী করতে হবে, নিচে গ্যাপ থেকে যাবে। তার কারণে ঘরের ভিতরে যখন মাটি ভরবেন, মাটি ভরবেন, বালি ভরবেন, মুরুম ভরবেন, যা ভরবেন, এবার ব্যাক ফিলিং করবেন, তখন কী হবে, মাটি বাইরের দিকে, মাটির ভিতরে চাপ দিলে কী হবে, বাইরে সাইড দিয়ে বেরিয়ে আসবে। সেই কারণে আগে আপনাকে তো নিচে বিমের নিচে এইভাবে ইটা জোড়াই করতে হবে। দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর বেশিরভাগ হচ্ছে ঘরের লেভেল কি, ঘরের লেভেল আশপাশের যে লেভেল রোডে রোডে যে দেখছেন বন্ধুরা, আপনার সামনে যে ফ্রন্টে যে রোড থাকবে সেই রোডের লেভেল থেকে ঘরের ফ্লোরের লেভেল লেভেল কিন্তু উঁচুতে রাখতে হবে আপনাকে। বন্ধুরা দেখ বুঝতে না, তাহলে আপনার যে রোডের যে লেভেল থাকে, লেভেল আছে, ওর থেকে ওর থেকে আপনাকে দু ফুট উঁচুতে রাখতে হবে। কেন না এমনিতে আপনার ঘরের ঘরের যে জল বেরোবে তা রোডের পাশে নালি আছে, নালিতে যাবে। আর এবং যদি রোড দেখছে, রোড যে বর্তমানে যে রোড আছে তার থেকে পরে ফিউচারে ভবিষ্যতে আরও রোড উঁচু হতে পারে, সেই কারণে দু ফুট উঁচুতে রাখবেন, তাতে সুবিধা হবে। রোড থেকে আপনার ঘরে যে সামনে রোড লেভেল যদি ঢালাই রাস্তা থাকে বা কংক্রিট রাস্তা রাস্তা ঢালাই রাস্তা অথবা যদি আপনার পিচের রাস্তা থাকে, সেভাবে রোড থেকে মিনিমাম মিনিমাম দু ফুট উঁচুতে রাখবেন, মিনিমাম দু ফুট, বেশি রাখলে কোনো অসুবিধা, মিনিমাম দু ফুট উঁচুতে রাখবেন। তাহলে যদি উঁচুতে রাখান তাহলে রোড লেভেল ধরুন আপনার গ্রাউন্ড লেভেল, রোডের যে লেভেল আছে সেই লেভেল ধরুন আপনার মাটির লেভেল আছে, তার থেকে ওর থেকে যদি দু ফিট যদি আপনি উঁচুতে রাখেন বিমটা, তাহলে বিমের বিমের আপনি হাইট কত দেবেন, হাইয়েস্ট কত দেবেন? হাইয়েস্ট আপনি ধরলাম এক ফুট দেবেন বিমের হাইট, তাহলে তবুও আপনার নিচে এক ফিট গ্যাপ থেকে যাবে। সেই গ্যাপটা পূরণ করার জন্য আপনাকে এখানে ইটের জোড়াই করতে হবে। দেখছেন বন্ধুরা, এবার ইটের জোড়াই ইটের জোড়াই কমপ্লিট হয়ে গেলে এবার হবে রডের রড বাঁধা হবে। বিমের দেখছেন column column to a column to column beam হবে, বিমের রড বাঁধা হবে। এবং এর পরের ভিডিওতে আপনার দেখাচ্ছি বিমের রড বাঁধা এবং শাটারিং করা এবং ঢালাই করা। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন এবং পরে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.